লোকজন অনেকেই আমাদের কাছে এটা বলেছে যে মুজিবকে যেতে হতো। তবে যেভাবে মুজিব মারা পড়ছে দুঃখজনকভাবে, আমিও দুঃখিত যে এইভাবে আমরা মুজিবের যাওয়াটা কেউ কল্পনা করে নাই, বা মুজিবের বাসায় যেসব লোকজন মারা গেছে বা অন্যান্য টার্গেটে যেসব মানে যারা লোকজন মারা গেছে তাদের কোনো পলিটিক্সের সাথে কোনো যোগাযোগ ছিল না, এর জন্য আমরা দুঃখিত। তবে হয় কি, এমন একটা বড় ঘটনা, এমন একটা কুতে, যা একটা যুগ পরিবর্তনই একটা ঘটনায়, ঐতিহাসিক ঘটনায় যে কিছু লোক মারা পড়া এটা অনাকাঙ্ক্ষিত কিছু না, এরকম হয় নাই। তবুও আমি বলবো যে দুনিয়ার যত কুর ইতিহাস যদি তুমি দেখো, তার চেয়ে অনেক বেশি হতাহত হয়েছে।
হুম।
সেই ক্ষেত্রে বাইশ জন লোকের মৃত্যু সেদিন বিরাট কিছু না। এটা একজন আমেরিকার একজন জজ সাহেব এই মতামত দিছে যে পনেরোই আগস্ট যে অসাধ্য সাধন করেছে দেশের জন্য, যে ভবিষ্যতে যে ডেমোক্রেসির প্রক্রিয়াটা মানে নিয়ে এসেছে, সেই তুলনায় পনেরো জন লোকের মৃত্যু কিছুই না, যেখানে বাংলাদেশে প্রতিনিয়ত লোক বিভিন্ন কারণে পলিটিক্সে খুন খারাপি হচ্ছেই যাচ্ছে।
জি। হুম। হুম।
অতএব এটা দুঃখজনক সেদিন লোকজন যেভাবে মারা পড়েছে, এটা অন্যান্য লোকের কি আমার মতে আমরা এরকম কল্পনা করিনি, এরকম হতে হতে দেওয়া হয়নি। তবে মুজিবকে জীবিত রেখে এটা কখনো চেঞ্জ আনা সম্ভব ছিল না।
আচ্ছা স্যার, মানে এই যে বাহাত্তর এর পর থেকে পঁচাত্তর এর আগ পর্যন্ত শেখ মুজিবের এই যে সময়টা মানে কেমন ছিল একটু আপনারা তো এই সময় নিজের চোখে দেখেছেন। এটা আমাদের আগ্রহ আছে জানার।
ওকে ওকে শেখ মুজিব যখন বাংলাদেশে আসে দশই জানুয়ারি two thousand nineteen seventy two, তোমার তুমি তখন নিজেই তোমার জন্ম হয় নাই, যদি কাহিনী টাহিনী শুনে থাকো, ছবি টবি দেখে থাকো, the reception he received in Dhaka airport এবং পরে সোহরাওয়ার্দী উদ্যানে লোকজনের ভালোবাসা যেরকম পেয়েছে, দুনিয়ার কোন নেতা এরকম পেয়েছে বলে আমার মনে নাই।
হুম, হুম। হুম।
কারণ এটা সত্য যে সেভেন্টি ওয়ানের আগে মুজিবের অবদান ছিল বিভিন্ন, এটা অস্বীকার করা যায় না, বহু অবদান ছিল লোকজনকে জাগ্রত করা, পাকিস্তানের এগেনস্টে করা।
হুম।
কিন্তু দুঃখজনকভাবে যেই মুজিব সারা জীবন যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে মানুষের মানে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য, হিউম্যান রাইটস এর জন্য, আর তিনি ক্ষমতায় বসে কিছুদিনের মধ্যে এগুলো সব পাল্টে গেলেন, বনে গেলেন বিরাট একজন স্বৈরাচার, অত্যাচারী স্বৈরাচার। এটাই এটা আশ্চর্যের ব্যাপার। তো মুজিবের সেভেন্টি ওয়ানের আগের মুজিব একরকম, সেভেন্টি ওয়ানের পরের মুজিব একরকম। ইভেন সেভেন্টি ওয়ানও মুজিবের যে মানে কার্যকলাপ সন্দিগ্ধ সন্দেহ ছিল।
মানে সাতই মার্চের ভাষণ, লোকে বলে বিরাট ভাষণ, অবশ্য আমার কাছে এটা কনফিউজিং। একদিকে উনি চারটা দাবি দাওয়া দেন মানে সামরিক বাহিনীর কাছে, অন্যদিকে বলেন এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, মুক্তির সংগ্রাম, হেন তেন।
হুম।
এবং আওয়ামী লীগের লোকেরা মনে করে সেটাই হলো স্বাধীনতার ডাক। মুজিব কোনোদিন স্বাধীনতার ডাক দেখে নাই, সে দেয় নাই, এবং সে মানে বাংলাদেশের স্বাধীনতা উনি চান নাই, উনি চাইতেছিলেন পাকিস্তান একত্রে থাকুক এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী তা হবেন। আমি এখানে একটা জিনিস উল্লেখ করি, ইয়ে আহ জগলুল হোসেন, উনি লন্ডন প্রবাসী একজন বাঙালি, আহ স্বাধীনতা পদক আহ উনি পেয়েছেন স্বাধীনতার পক্ষে তার অবদানের জন্য, এবং তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক। উনি একটু উল্লেখ করেছেন, আমি একটু উল্লেখ করি, উনি মুজিবের আমলের যে মানে কিছুটা মানে উনি বলছেন, আমি সেটা একটু বলছি। মুজিবের পক্ষে দীর্ঘকাল আওয়ামী ভারতীয় প্রচারণা ও পনেরো বছর ধরে বাংলাদেশ তার মূর্তি, আমি একটু সানগ্লাস লাগাই, মুজিব মূর্তি বানানোর পর অনেকে বলেন মুজিব ছিলেন স্বাধীনতা স্থপতি, কিন্তু বাস্তবে মুজিব কখনো স্বাধীনতা স্থপতি ছিলেন না। এটা আমার কথা না, এগুলো হলো জগলুল হোসেনের কথা। মুজিব কখনো স্বাধীনতা ঘোষণা করেননি বা চাননি। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর রাত্রে তিনি নিজের ও নিজের পরিবারের নিরাপত্তা এবং পরিবারের জন্য মাসিক পনেরোশো রুপি, এখনকার দিনে কয়েক লক্ষ টাকা, ভাতার ব্যবস্থা করে আত্মসমর্পণ করেন। বিদ্রোহ দমনের পর তাকে প্রধানমন্ত্রী করা হবে ইয়াহিয়ার এই আশ্বাসে তিনি ইয়াহিয়ার সঙ্গে সহযোগিতা করেন। পঁচিশে মার্চ রাতে তিনি ছিলেন ইয়াহিয়ার প্রথম সহযোগী ও জাতীয় বিশ্বাসঘাতক। জাতীয় বেঈমান মুজিব উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর এক ফাঁসিবাদী জালেমশাহী কায়েম করেন। মুজিব আমলে আওয়ামী লীগ ও তার ভারতের আলিত ভারতের কারসাজিতে রক্ষী বাহিনীর হাতে নিহত হয় তিরিশ হাজার দেশপ্রেমিক। দেশে চলে বর্বরতা, হত্যা, গুম, নিপীড়ন, সরি আমার এই
জি স্যার, স্যার, স্যার বুঝতে পেরেছি স্যার।
নিপীড়ন, সংখ্যালঘুবাজি, ব্যাপার, আইনজীবী দুর্নীতি, অনেক কিছু উনি লিখেছেন যে হয়েছে।
এই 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 বইগুলো এই বইগুলো স্যার আছে বাজারে, জি।
এখন সেখানে সবকিছু উনি বলেন নাই, এর মধ্যে আরো আছে তিরিশ হাজার দেশপ্রেমিক তো খুন করেছে রক্ষী বাহিনী দিয়ে, including Siraj Sikdar. Sixty two thousand জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। Anybody not toeing Awami line, Mujib line, মুজিবের কথা, তাকে জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এদের মধ্যে কাউকে পাওয়া গেছে, কাউকে আর কোনোদিন পাওয়া যায়নি। তারপরে আর ইমার্জেন্সি ডিক্লেয়ার করলো I think seventy ফোরে ইমার্জেন্সি ডিক্লেয়ার করে মানুষের বাক স্বাধীনতা সব বন্ধ করে, পলিটিক্স বন্ধ করে দেওয়া হলো, মানুষের মানে fundamental rights has been suspended. তারপরে বাকশাল,
দৈনিক দৈনিক পত্রিকা চার টার বাইরে কোন দৈনিক পত্রিকা
ও ইয়েস, চারটার বাইরে কোনো পত্রিকা থাকবো না, চারটা সরকারি পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকা বন্ধ, এগুলো সব বন্ধ করতে করতে চতুর্থ সংশোধনের মাধ্যমে মানে তিনি নিজেকে জাতির পিতা বানালেন। তারপরে আর এই বাকশাল এসব সব চতুর্থ মাধ্যমে অনেক যা অনেক কিছুই আছে, এখন ডিটেল আমি ওসব যেতে চাই না। তারপরে বাকশাল কি হয়েছে সেটাও আমরা সবাই জানি, মানে পঁচাত্তরের জানুয়ারির দিকে বাকশাল গঠন করে, বাকশালের পরে সব পলিটিক্যাল পার্টি সব ব্যান করে দেওয়া হয়, একমাত্র বাকশালে ছিল। এবং বাকশালের মধ্যে মিলিটারি, সামরিক, আপনার কি জানি বলে ব্যুরোক্রেসি সবাইকে এতে ফোর্স করা হলো জয়েন করার জন্য, সবাই এতে জয়েন করতে হলো।
জি, আ স্যার কামাল তারপরে এই যে মনি, শেখ মনি এদের এদের ভূমিকা কেমন ছিল এই শেখ মুজিবের শাসনামলটাতে?
ওয়েল, ডিটেল আমি বলতে পারবো না, কারণ আমি তখন আর্মিতে ছিলাম, আর্মির কাজকর্মে ব্যস্ত ছিলাম। তো শোনা কথা বলে যে শেখ কামালের সাথে আমি তো বললাম, আমি যখন মুজিবনগর আসি শেখ কামাল কিন্তু he was detail, he was young second lieutenant, he was detail to take care of me, he was very nice, I found him very nice.
না, আপনি তো শুনেছেন কম বেশি।
এবং মুক্তিযুদ্ধের পরে তার সাথে আরো দুই একবার দেখা হয়, সে মানে ওসমানীর এডিসি ছিল, ওই কারণে দেখা টাকা হইলো। তো আমি ওকে একদিন মোস্তামি ওসমানী হেডকোয়ার্টারে দেখা হলো, তার সাথে জিজ্ঞেস করলাম যে কি তোমার এখন পরিকল্পনা কি? তো আমি বললাম যে, সে বললো যে বাবা আমাকে বলে আর্মিতে থাকতে। তো আমি বলছি না, I think you should stay in the army, আর্মিতে থাকো, কারণ আমি একটু মনে হয় থাকবো না। অর্থাৎ তার অন্য পরিকল্পনা চলতেছিল। সে কিছুদিন পরে শুনলাম যে সে আর আর্মিতে নাই, সে চলে আসছে। সে তখনও হয়তো আর্মি র্যাঙ্ক ছিল কিনা জানি না, সে বিভিন্ন আকাম কুকামে জড়িত জড়িত পড়ছে। শুনছি ব্যাংক ডাকাতি, ইভেন ডালিমের যে ওয়াইফ যখন হাইজ্যাক হয় সেখানেও নাকি সে ছিল, কিন্তু এগুলো ডিটেল আমি কিছু ছিল না, এটা অবশ্য শোনা কথা আমার। এবং কামালের মানে সম্পৃক্ততা কতটুকু সেটাও আমি সঠিক নিজে বলতে পারবো না। ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে আসা অনেক কিছু করছে টরছে, এগুলো আসলে, তবে সে ইয়েতে নাই, মানে আর্মিতে তখন ছিল না, তখনও মনে হয় তার ছোট ভাই শেখ জামাল ছিল, কিন্তু সে মনে হয় চলে আসছে তার মধ্যে। এমনি ডিটেল আমি কিছু বলতে পারবো না, তবে পরবর্তী পর্যায়ে অনেক কিছু শোনা গেছে সে বিভিন্ন মানে খারাপ কাজে জড়িত ছিলেন।
হুম, হুম।
তো আর আরেকটা জিনিস হলো, ওই যে শেখ মুজিবের আমলে যে জগলুল হোসেন তো সংক্ষেপে বলেছে ওই সময় কি করছে, কিন্তু ওই সময় যারা জীবিত ছিল, তোমরা তো অনেক ইয়াঙ্গার জেনারেশন, আজকালকার দিনে যারা আছে তারা অনেকেই মুজিবের আমলটা দেখে নাই, কিন্তু মুজিবের আমলে সেই সময় যে কি ছিল, মুজিবের এগেনস্টে কেউ কথা বলতে পারতো না, আওয়ামী লীগের এগেনস্টে কেউ কথা বলতে পারতো না, কথা বললেই জেলে অথবা মৃত্যু। আর মুজিবের অনেক সাঙ্গ বাহিনী, অনেক মানে মুজিব বাহিনী ছিল, ছাত্র লীগ, আওয়ামী লীগের যুবলীগ, এরা তো চতুর্দিকে ছড়ানো বড়ানো আছে। তারপর লুটতরাজ চতুর্দিকে হলো, দেশে একটা মানে মহামারী ফ্যামিন শুরু হলো। এবং ফ্যামিনে, ইয়েস, ফ্যামিনে অনেকে মনে করে এটা তো একটা আল্লাহর দেওয়া, এটা তো আমাদের করা কিছু না, ইয়েস, কিন্তু কোনো সাহায্য সামগ্রীর অভাব ছিল না দেশে, প্রচুর সাহায্য সামগ্রী আসছে বাংলাদেশে এই মানে আহ দুর্দিনে সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভে, কিন্তু সেগুলা কিন্তু লোকের কাছে পৌঁছেনি। এবং জানা মতো সেই মানব সৃষ্ট দুর্ভিক্ষে, যেটা অমর্ত্য সেন কলকাতার নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলছে এটা একটা মানব সৃষ্ট মানে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষে সরাসরি মারা পড়ে পাঁচ লক্ষ এবং আরো এক লক্ষ পরবর্তী পর্যায়ে অনাহারে মরে, মোটামুটি পনেরো লক্ষ লোক মারা যায় সেই দুর্ভিক্ষে। এটা সব মানব সৃষ্ট, খাদ্যদ্রব্যের অভাব ছিল না, কিন্তু ওগুলা লোকের কাছে যায়নি, জামা কাপড় ছিল না। আমরা সবাই ওই তখনকার দিনে ইত্তেফাকে মনে হয় বড় আকারে প্রকাশ পায় সে বাসন্তীর কাহিনী, জাল পড়া। এখন জাল পড়া হয়তো একটু অতিরঞ্জিত হতে পারে, কিন্তু কথা হলো তখনকার লোকের কাপড় ছিল না, মহিলা লোকের কাপড় ছিল না যে বাইরে যাওয়ার, ভিতরে, এই জন্য ঘরের ভিতরে থাকতো। তো এই এই পরিস্থিতি তখন ছিল দেশের, অথচ মুজিবের বাসায় খাওয়ার কোনো অভাব ছিল না। এটা কিছু একটা কমেন্টে আমি দেখলাম যে একদিকে লোকে খাওয়া পাচ্ছে না, অন্যদিকে মুজিবের দুই ছেলের বিয়ে রাজকীয় হাইলে, রাজকীয় রাজকীয় স্টাইলে মুজিবের দুই ছেলের বিয়ে হয়, মানে জুলাই মাসে সেভেন্টি ফাইভ,
পনেরোই আগস্টের পনেরোই আগস্টের এক মাস আগেও।
এক্স্যাক্টলি পনেরোই আগস্টের এক মাস আগে, মানে রাজকীয় স্টাইলে একেবারে ভুড়ি ভোজ করে ওখানে মানে ইয়ে যেখানে পথে ঘাটে লোক মারা যাচ্ছে।
হুম। হুম।
তারপরে আহ আমার এখনো মনে আছে মুজিবের সেভেন্টি ফাইভে তার জন্মদিন পালন করে, ওটা কি জুনে না জানি কবে, আমি তখন কুমিল্লাতে, বাড়িতে নাই, বৃষ্টি দিন, মুজিব তার দোতলাতে দাঁড়ায় আছে আর প্রসেশনের প্রসেশন দাঁড়াইতেছে, একেবারে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মহিলা।